ম্যাজিক নাই ভাই, দেখবেন কিভাবে টেনে নিয়ে যায়।
হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন এখানে একবারে টেনে নিয়ে যেতেছে।
ও রে ভাই, এত ওজন, এত ভারী একটা জিনিস এভাবে টেনে ধরে রাখছে।
একবারে ইউরোপিয়ান হুড নিয়ে আসছে, সেটা হবে কমেট ব্র্যান্ডের, এটা হবে আমেরিকান কোম্পানি ভাই।
হুডের মধ্যেও মানে এখন চালু হয়ে গেল।
ওয়ান স্পিডে কিন্তু এখন আছে। হ্যাঁ, এই 2 স্পিড, এই হচ্ছে আপনার 3 স্পিড।
ওকে,
আগে যে হুডগুলো ছিল এগুলো বছর শেষে 1150 টাকা লাগতো, এগুলোর সাথে আর 1150 টাকা লাগবে না।
হ্যাঁ, লাগবে না,
হুড কিনবেন আজীবন অটো ক্লিন ফ্রি ভাই। দেখছেন, এটা হচ্ছে আপনার অজাগর ভাই, অজাগর দেখছেন জি
রাইট। রাশেদ ভাই, আজকে নাকি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু হুড দেখাবেন আমাদেরকে।
ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে ইউরোপিয়ান হুড নিয়ে আসছে ভাই আজকে।
ইউরোপিয়ান
একবারে ইউরোপিয়ান হুড নিয়ে আসছে, সেটা হবে কমেট ব্র্যান্ডের, এটা হবে আমেরিকান কোম্পানি ভাই।
কমেট ব্র্যান্ডের, আমেরিকান ব্র্যান্ড।
কি আমেরিকান কোম্পানি, এটা হচ্ছে আমেরিকান কোম্পানি কমেট কোম্পানির ভাই।
আচ্ছা, কমেট কোম্পানি, ওকে।
আর এটা হবে সম্পূর্ণ আপনার ইনভার্টার টেকনোলজির মাধ্যমে।
ইনভার্টার টেকনোলজি দেওয়া থাকবে এটাতে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার ইনভার্টার টেকনোলজিটা দেওয়া থাকবে।
আচ্ছা, মানে এখন দেখেন টেকনোলজি কতটা ইজি হয়ে যাচ্ছে, হুডের মধ্যেও ইনভার্টার টেকনোলজি কিন্তু চলে আসছে
জি ভাই, আগে যে হুডগুলো ইউজ করতাম ওগুলোতে মাসে বিদ্যুৎ বিল আসতো 200-250 টাকা, কিন্তু এখন ইনভার্টার থাকার কারণে এগুলোতে 80 থেকে 100-120 টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাস।
মাত্র।
জি ভাই, এই সারা মাস 120 টাকা বিদ্যুৎ বিলতে আপনার কি কি বাঁচাবে, কি কি উপকার হবে সেটাও আমরা বলে দিব। আপনার একত রান্নাঘরের গরম হওয়াটা দূর করবে, তারপর রান্নাঘরের তেল কাজটা দূর করবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, মা বোনদের মাথা ঠান্ডা রাখবে।
হুম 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 মা বোনদের মাথা ঠান্ডা রাখবে, মানে রান্নাঘর ঠান্ডা রাখা, রান্নাঘর পরিষ্কার রাখা মানে মা বোনদের মাথা ঠান্ডা রাখা।
মা বোনদের মাথা ঠান্ডা রাখবে, মা বোনদের মাথা ঠান্ডা। আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, মা বোনদের মাথা ঠান্ডা মানে আমাদের মাথাও ঠান্ডা।
হুম, ঠান্ডা, রাইট।
জি, সেজন্য নিয়ে আসলাম এটা 30 ইঞ্চির মধ্যে।
আচ্ছা, 30 ইঞ্চি।
জি, 30 ইঞ্চির মধ্যে নিয়ে আসলাম। আর এটা হবে আপনার 36 ইঞ্চির মধ্যে, 36 ইঞ্চির মধ্যে।
এইটা হচ্ছে 36 ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে 36 ইঞ্চি, কিন্তু এইটার সাকশন পাওয়ার, আরপিএম এগুলা কত কি হবে এবং এইটা কিভাবে কন্ট্রোল করবে?
এবং এটা হবে এটা ভাই প্রথমত হচ্ছে পাওয়ারটা অন করে নেবেন।
হুম,
এই যে এখানে কোন খাবারে আপনার কিরকম পাওয়ার লাগবে সেটা কিন্তু এখানে ডিসপ্লেতে দেওয়া আছে।
আচ্ছা, ডিসপ্লেতে এরকম খাবারের ছবিও দেওয়া আছে।
তারপরও হ্যাঁ দেওয়া আছে। এখন আমি হাত দিয়ে এটা অন করলাম না ভাই, এই যে দেখেন এখন হাত ইশারার মাধ্যমে আপনার চালু হয়ে যাবে।
হুম হুম,
1 স্পিডে কিন্তু এখন আছে।
মানে এখন চালু হয়ে গেল।
হ্যাঁ, এই 2 স্পিড, এই হচ্ছে আপনার 3 স্পিড।
ওকে,
এটা সেকশন পার্টটা কত ভাই, এটা মুখ দিয়ে বলবো না, প্র্যাকটিক্যালি আজকে একবারে প্রমাণ করে দেখাই দিব।
হ্যাঁ, কিভাবে?
এই যে দেখেন এখানে পাইপটা কয় কেজি আছে ভাই, একটু হাত দিয়ে ধরবেন।
এইটা তো মিনিমাম 10 কেজি বেশি আছে।
মিনিমাম ভাই 10 কেজি আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে একবারে টেনে নিয়ে যাবে। এই যে দেখেন কিভাবে টেনে নিয়ে যাবে ভাই, এখানে তো ম্যাজিক নাই ভাই, দেখবেন কিভাবে টেনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন এখানে একবারে টেনে নিয়ে যেতেছে।
ও রে ভাই, এত ওজন, এত ভারী একটা জিনিস এভাবে টেনে ধরে রাখছে।
ভাই কি বললাম আপনাকে, সর্বোপরি কি কথা একটাই ভাই, আমেরিকান কোম্পানির জিনিস মানে ভালো, সেকশন পাওয়ার কম হলো কাজটা একুরেট হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাজ অ্যাকুরেট, মানে সাকসেস পয়েন্ট যাই আছে তাই অ্যাকুরেট।
হ্যাঁ, আপনার সেকশন পাওয়ার হ্যাঁ একুরেটই হবে।
আচ্ছা
অনেক হুডে লেখা থাকে 4000 5000 সেকশন পাওয়ার, ভাই এত সেকশন পাওয়ার হলে তো আমারই টেনে নিয়ে যাবে হুডে, কিন্তু এটার মধ্যে অরিজিনালি যেটা থাকে এটাই লেখে নিয়ে আসছে ভাই আমেরিকা থেকে, এটার মধ্যে থাকবে।
আচ্ছা, মানে একেবারে অরিজিনালটাই এটার মধ্যে থাকবে।
কিন্তু এই যে দেখেন ভাই, হাতের ইশারা অফ করে দিলে কিভাবে কাঠটা পড়ে যায়, এই যে দেখবেন এখন অফ করে দিলাম, এই যে দেখেন এখন পড়ে যাবে কিন্তু এটা, এই যে দেখবেন, দেখছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, রাইট, এখন অফ হয়ে গেছে, এখন কিন্তু পড়ে গেছে।
হ্যাঁ জি পড়ে গেছে। এটা কথা না, এটা কাজে বিশ্বাস, এটা
আচ্ছা ওকে, 3500 RPM plus minus থাকবে এটাতে। আর এইটা হচ্ছে হাতের মাধ্যমে এবং টাচ সিস্টেমও কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
এইটার ভিতরে এটা কি আপনার সে যেটা অয়েল ক্লিন করবে, এটা কি অটো ক্লিন কিনা?
জি হ্যাঁ, অটো ক্লিন করবে। অটো ক্লিন মানে কি জানেন? এটা হচ্ছে আপডেট টেকনোলজি ভাই। এখানে অটো ক্লিনটা দেওয়া হয়েছে, দেখেন পানির মাধ্যমে আপনার ক্লিনটা করতে পারবেন এবং আপনি চাইলে নর্মালি ক্লিনটাও করতে পারবেন।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা অটো ক্লিনে যখন আপনি পেস্ট করে ধরে রাখবেন, এটা অটোমেটিকলি 15 মিনিট একটা সময় নেবে।
ওকে, হুম, আচ্ছা
15 মিনিট সময় নিলে একবার আপনার এটা ক্লিন হয়ে যাবে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এটার মধ্যে যে তেল কেসটা থাকবে, গরম হাওয়াটা থাকবে, এটা বাইরে একবার বের করে দিবে। পাখার মধ্যে যে ময়লাটা থাকবে ভাই, এটাও ডাস্ট করে একবার আপনার বাইরে বের করে দিবে কিন্তু।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, এটার সাথে হচ্ছে এরকম একটা অয়েল পট থাকবে।
মানে অয়েল পট কি থাকে কিনা এটার সাথে? হ্যাঁ,
এই অয়েল পটটা জাস্ট আপনি বেসিনে নিয়ে ওয়াশ করে ফেলবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা
এইভাবে লাগাই দিবেন অয়েল ট্রেটা। এটা খুবই ইজি একবারে খুলতে। এই যে এইভাবে আপনার লাগাই দিতে পারবেন।
আচ্ছা, ওকে, এইটা কি খোলা যায় কিনা?
এই যে দেখেন, জি এটাও খোলা যায়, কিন্তু এটা খোলার কোনো প্রয়োজন নাই, কারণ আগে যে হুডগুলো ছিল এগুলো বছর শেষে 1150 টাকা লাগতো, এগুলোর সাথে আর 1150 টাকা লাগবে না।
এটা প্রয়োজন নাই, হ্যাঁ লাগবে না,
হুড কিনবেন আজীবন অটো ক্লিন ফ্রি ভাই, আজীবন অটো ক্লিন ফ্রি ভাই, ঠিক আছে?
অটো ক্লিন ফ্রি, চমৎকার। আচ্ছা, এটার যে পাইপটা, পাইপের হোলটা কত ইঞ্চি হবে?
জি ভাই, পাইপটো আজকে আমরা একবারে ফ্রি দিয়ে দিব। এটা থাকবে আপনার 5 ইঞ্চি।
ওরে, এইটা তো খুবই মানে কোয়ালিটি সম্পন্ন একটা পাইপ,
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মানে ভাই, এই যে দেখছেন, এটা হচ্ছে আপনার অজাগর ভাই, অজগর দেখছেন?
রাইট?
হ্যাঁ, এটা হচ্ছে অজগর। এই অজগরটা হচ্ছে এখান দিয়ে লাগাই দিবেন, আপনার ওই যে হোল্ড করা থাকবে, হোল্ড দিয়ে বাইরে বের করে দিবেন।
হ্যাঁ,
গরম হওয়া তেল কাজটা যত যাবে এই পাইপটা তত আরো টিকসই হবে ভাই, যত ইউজ করবেন তত টিকসই বাড়বে এটা।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, অনেকে কিন্তু এই কিচেন হুড লাগাতে একটু 19-20 করে ফেলে, যেমন মনে করেন চুলা থেকে কত ইঞ্চি উপরে লাগাতে হবে?
জি চুলা থেকে মিনিমাম হচ্ছে আপনার 2 হাত উপরে লাগাবেন।
2 হাত,
জি, মিনিমাম হচ্ছে 2 হাত উপরে লাগাতে পারবেন এগুলা।
2 হাত লাগালেই হয়ে যাবে।
জি, 2 হাত লাগানি আরাম। আর এছাড়া হচ্ছে কি আমেরিকান কোম্পানির ভাই টেকনোলজি এতটাই আপডেট, এই যে দেখেন নামটার মধ্যে আপনার ব্র্যান্ডিং করে দিছে, কারণ
আচ্ছা, হুম, ওরে, এটা তো আবার দেখা যাচ্ছে যে মানে রেডিয়াম টাইপের।
হ্যাঁ রেডিয়েন্ট টাইপের কিন্তু ভাই, এটাই অরিজিনালি প্রোডাক্ট।
দেখি দেখি, চমৎকার তো ভাই। আচ্ছা,
জি, কিভাবে বুঝবেন যে কমেটের অরিজিনাল প্রোডাক্ট? এই যে এটাই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
মানে এখন আমি আবার একটু দেখাচ্ছি, দেখেন এখন কিন্তু সাদা দেখাচ্ছে, আবার এই যে হাত দিয়ে দিচ্ছি, দেখেন রেডিয়ামের মতো কিন্তু জ্বলে উঠছে।
জি জি, আমাদের এখানে লাইটের কারণে ক্যামেরা এটা ফোকাস করতে পারতেছে না, সেই ক্ষেত্রে আপনার হাত দিলে লাইটটা কিন্তু আপনার দেখা যাচ্ছে কিন্তু।
চমৎকার, হ্যাঁ রেডিয়াম হয়ে যাবে।
জি ভাই, রেডি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর সবাই জানেন কিন্তু বিশ্বের 1 নম্বর দেশ হচ্ছে আমেরিকান দেশ।
হুম
এটা হচ্ছে মার্কেটিং এর জন্য একবারে সেরা।
হুম হুম,
এটা এরকম একটা মার্কেটিং করে দিছে যেটা নামের মধ্যে আপনার লাইট দিয়ে দিছে ভাই, অন্ধকারেও আলো দিয়ে দিছে, নামের মধ্যে লাইট দিয়ে দিছে।
লাইট দিয়ে দিছে, আলো দিয়ে দিছে। আচ্ছা, এবার বলেন ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এগুলোর সাথে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সারা দেশ 100% আপনার ইনভয়েসে লিখিত থাকবে।
7 বছর, 2 বছর লিখে দিবেন তো ভাই? আচ্ছা,
সারা বাংলাদেশে যে যেখানেই নেবেন, টেকনাফ থেকে Tetulia, motor guarantee, motor guarantee.
motor guarantee. আচ্ছা, তাহলে এবার প্রাইসটা বলেন, এই 36 ইঞ্চি কত থাকবে, 30 ইঞ্চিটা কত থাকবে?
এটা ভাই আজকে ধামাকা একটা অফার দিব। এতদিন যারা কিচেন হুড কিনছেন তারা দাম শুনে আজকে আপনার চোখ কপালে উঠে যাবে, এরকম একটা দামে থাকবে আজকে।
হ্যাঁ, চোখ কপালে উঠবে।
জি ভাই, আপনার এই যে 36 ইঞ্চিটা দিয়ে শুরু করি, এটার আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 41,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখি কত প্রাইস দিচ্ছেন। আচ্ছা, আচ্ছা,
কিন্তু আজকে আমরা তা না, আজকে আমরা হোলসেল বাজারে যেহেতু আসছেন ভাই, এরকম একটা দামে দিব যাতে সবাই নিতে পারে ভাই, মফস্বলে সবাই নিতে পারে, সবাই নিতে পারে ভাই।
হ্যাঁ, সবাই যাতে নিতে পারবে। ওকে,
এতদিন দাম শুনে অনেকে ইউজ করার ইচ্ছা থাকলেও ইউজ করতো না, কিন্তু এখন আজকে দাম শুনেও অনেকে নিবে, ঠিক আছে। এটার দাম আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 25,500 টাকা। কি ভাই আপনি অবাক হয়ে গেছেন? মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা এই কমেট ব্র্যান্ড। হ্যাঁ, আচ্ছা,
জি জি, এই কমেট ব্র্যান্ডের হুডটা আপনারা বাসায় নিতে পারবেন মাত্র 25,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই 36 ইঞ্চি হচ্ছে 25,500 টাকা।
এটার মধ্যে বিদ্যুতের লাইন দেওয়া আছে, এটার লাইটটা জ্বলবে এবং এটার মধ্যে লাইটটা দেওয়া নাই, কারেন্টের লাইনটা দেওয়া নাই। মাত্র 25,500 টাকা। দাম শুনে অবাক হলেন?
আচ্ছা, আর রাইট, আচ্ছা, তাহলে এই 30 ইঞ্চিটা কত হবে?
আগে নিয়ে নেন ভাই। ভাই 30 ইঞ্চিটা বলবো ভাই, 30 ইঞ্চির দাম থাকবে মাত্র অফার প্রাইস রমজানের উপলক্ষে মাত্র 23,500 টাকা।
হ্যাঁ, 23,500 মাত্র।
জি, মাত্র 23,500 টাকা। যাদের আমি বলবো যে ইন্টেরিয়ালের কাজ সম্পূর্ণ এবং হচ্ছে আপনার বাসা বাড়িতে জায়গা আছে, রান্নাঘরে ইউজ পরিমাণ জায়গা আছে, কিপটামি না করে 36 ইঞ্চিটা নেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এলইডি লাইটও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যেও এই এলইডি লাইট কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, এলইডি লাইটও আছে, এটার সাথে আপনার এলইডি লাইটটা পাবেন। ভাই সবচেয়ে বড় কথা যে কি জানেন, একটু পিছনে চলে আসবেন, এই যে দেখেন ব্লোয়ার মোটরটা দেখেন ভাই কত বড়, একটা গাড়ির চাকার মতো এত বড় ভাই।
ওকে,
এই যে দেখেন, দেখছেন ভাই কত বড়
ওরে ভাই, এত বড় মোটর, চমৎকার।
ভাই, এত বড় মোটর ভাই। আগে মোটরের যে পাখাগুলো থাকতো ওইগুলো থাকতো আপনার স্টিলের থাকতো, সেক্ষেত্রে কি আপনার গরম হয়ে যেত, বাট এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, গরম হয়ে যেত, অ্যালুমিনিয়াম, তাহলে এটা ঠান্ডা রাখবে।
অ্যালুমিনিয়ামের উপরে কি দিছে জানেন ভাই? হ্যাঁ, ঠান্ডাও রাখবে এবং এটার উপরে আপনার ন্যানো কোটিং করে দিছে ভাই, যাতে হচ্ছে আপনার এটার মধ্যে তেল কাজটা লাগলে একবার সহজেই বাতাসের মাধ্যমে বাইরে বেরিয়ে যায় অটো ক্লিনের মাধ্যমে।
হুম হুম হুম, বের হয়ে যায়।
জি, এবং এটার মধ্যে যে সার্কিটটা দেওয়া আছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অটো সার্কিট।
আচ্ছা আচ্ছা, হুম
আপনার যদি আপনার বিদ্যুৎ চমকায় বা যদি ইলেকট্রিক লাইনে কোনো সমস্যা হয়, কোনো সমস্যা নাই ভাই, হুড চলবে, নষ্ট হওয়ার কোনো ভয় নাই, কোনো ভয় নাই ভাই।
হুম, আচ্ছা, কোনো ওয়ে নাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক, এইটা হচ্ছে 36 ইঞ্চি হচ্ছে মাত্র 25,500 টাকা, আর 30 ইঞ্চিটা হচ্ছে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা ভাই।
যদি নিতে চাই কিভাবে নিব?
আরেক ভাই নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 2000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
2000 টাকা অ্যাডভান্স করে পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে যদি কেউ সরাসরি এসে নিতে চায়?
জি,
হ্যাঁ
তো যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে সেক্ষেত্রে আসতে হবে Dhaka new market, Biswas builder city complex, নিচতলায় 13-14 নম্বর দোকান ভাই, হোলসেল বাজার।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন, ভিডিও কলের চেহারা দেখবেন, 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন।
ওকে, হুম হুম,
আমি বলবো যে যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করেন, এখানে বিভিন্ন ধরনের আপনার কিচেন হুড রাখা আছে, দেখে শুনে বুঝে যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন হোলসেল প্রাইসে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা ফিটিংস এর ব্যাপারে কোনো হেল্প আপনাদের করতে পারেন কিনা আপনারা?
ভাই এটা ফিটিংটা খুবই ইজি, যে কোনো মিস্ত্রি টেকনিশিয়ান আপনার এটা ফিটিং করতে পারে। তো ঢাকার মধ্যে যারা আছেন যদি ফিটিং এর লোক না থাকে সেক্ষেত্রে আমরা দিতে পারবো মাত্র 1200 টাকা ফিটিং চার্জ, মাত্র 1200 টাকা ফিটিং চার্জ।
মাত্র ঢাকার মধ্যে?
হ্যাঁ, ঢাকার মধ্যে। এবং ঢাকার বাইরে যারা আছেন যদি ফিটিং করতে সমস্যা হয় তাহলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে ফিটিংটা দেখা দিব।
হুম হুম,
আর যদি বলেন যে সরাসরি আমাদের লোক গিয়ে ফিটিং করে দিবে, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা আপনাকে ফিটিং চার্জটা বলে দিব।
আচ্ছা, ওকে।
জি
তো দর্শক, যারা চাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ইনভার্টার টেকনোলজি সহ একটা কিচেন হুড নিতে, তারা কিন্তু এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন সাইজ অনুযায়ী।
জি,
মাত্র 25,500 এবং 23,500। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে নিতে পারবেন।
নিতে পারেন।